করি বেঈমান শয়তানের ঘরের সমস্ত কুচক্রক ভণ্ডুল করি দিয়া 20শে সেপ্টেম্বর 2005 সালের এই দুই মহাবলী আত্মত্যাগের মধ্য দিয়া আমার বিজয় টিকা রচনা করি গেছে, সেই টিকা পিন্দিবার সময় আসছে। যাই হোক, মেলা কথা শুনলেন। সবচাইতে বড় তাৎপর্যপূর্ণ কথা, ভগবানক দেখা যায় না, উপলব্ধি করা যায়। যেমন বাতাসক দেখা যায় না, গাত যায় চালাক মানসি, গাত নাগলে বোধ পায় যে ওর বাতাস আছে। আর যেগুলা ভোদাই মানসি, উলা গাছের পাতা নড়লে কবার পায়, গাত নাগলে বোধ পায় না। তমন ভোদাই হয়া থাকেন না। আজকে দেখো, 7 দিনিয়া সাতাও, একটা ঝড়ি ছাড়ে না। কি বিশ্বাস হয়? আজিকার দিনটা এত সুন্দর হবে ভাবির পাইছেন? শিবচণ্ডী হয় তো সব কুছ হয়, শিবচণ্ডী নেই তো কুছ হয় নেই। আজি এত মানসি, আমার পূর্বোক্ত বক্তা কইল, আমরা শতকরা 85 থেকে 90 ভাগ মানসি, অথচ আমাকে করছে ভূতি পোকা। এবার কিছু কিছু মানুষ তাৎপর্যপূর্ণ কথা দেখবেন, আমরা বরাবরই কই, আমার এই আন্দোলন সাংবিধানিক আন্দোলন, হক সম্পত্তির আন্দোলন। বাবার পৈতৃক সম্পত্তি যেমন তার বাবার অবর্তমানে বেটার ঘর পায়, তেমনি as per merger agreement of the Cooch Behar State with India government, তার বেসিসে এ প্রপার্টির সম্পত্তির মালিক আমরা। এ টাকার মানুষের চুক্তি মোতাবেক এই টাকার মানুষ ভূমিপুত্র করি বেঈমান শয়তানের ঘরের সমস্ত কুচক্রক ভণ্ডুল করি দিয়া 20শে সেপ্টেম্বর 2005 সালের এই দুই মহাবলী আত্মত্যাগের মধ্য দিয়া আমার বিজয় টিকা রচনা করি গেছে, সেই টিকা পিন্দিবার সময় আসছে। যাই হোক, মেলা কথা শুনলেন। সবচাইতে বড় তাৎপর্যপূর্ণ কথা, ভগবানক দেখা যায় না, উপলব্ধি করা যায়। যেমন বাতাসক দেখা যায় না, গাত যায় চালাক মানসি, গাত নাগলে বোধ পায় যে ওর বাতাস আছে। আর যেগুলা ভোদাই মানসি, উলা গাছের পাতা নড়লে কবার পায়, গাত নাগলে বোধ পায় না। তমন ভোদাই হয়া থাকেন না। আজকে দেখো, 7 দিনিয়া।